আঁখি, তোর কটা মাছ হলো? কিরে বললি না তো তোর কটা মাছ হলো?
এই তোল তোল তোল।
অনেকক্ষণ পর একটা মাছ পেলাম। আঁখি বললি না তো তোর কটা মাছ হলো?
এই তো রে, বেশি মাছ পাইনি, তুই তো বেশি মাছ পেয়েছিস।
কখন ধরে ফেলছি, মাত্র এই কটা মাছ।
সন্ধে নেমে এসেছে, এবার বোধহয় মাছ উঠবে না।
এমনি শ্মশানের ধার, সন্ধে নেমে এসেছে, দেরি হয়ে গেলে মা খুব মারবে। মা আমাকে আসতে বারণ করেছিল, আমি তবুও লুককে লুককে চলে এসেছি।
কেন রে, ভূত বেরোবে নাকি?
ওসব কথা বলিস নি, এমনিতে সন্ধে নেমে এসেছে।
মনে আছে আগে শীতকালে ভোর হলে আমরা ছুটতে যেতাম?
ধুর, আর মাছ খাবে না।
হ্যাঁ চ ভিতু চ। বেশি মাছও পেলাম না, মাত্র এই কটা মাছ।
আবার সন্ধেও নেমে গেল। তাহলে ওই কথাই রইলো, কাল যাবো। আচ্ছা ঠিক আছে রে, চ চ বাড়ি চ।
সত্যি রে, এত সুন্দর হয়ে গেল, মা বোধহয় আমাকেও দেবে।
তোকে দিয়াই ভালো।
কাল তাহলে ভোরবেলা ডাকতে যাবি।
ওহ, তোর এখানেই এত কথা? কখন থেকে বলছি তাড়াতাড়ি বাড়ি চ, এটা শ্মশান। একটু আগে বাড়ি গেলে হতো, আমার খুব ভয় করছে রাখি।
ধুর ভিতু, আমি তো আছি, তোরা তো ভয় কিসের? মা কাল ভোর ভোর তুলে দেবে, ছুটতে যাব।
আচ্ছা ঠিক আছে, রাত হয়েছে, ঘুমিয়ে পড়।
আখি, এ আখি, ছুটতে যাবি না? কই রে, ওঠ।
ও পাখি তুই, তারা যাচ্ছি, ভোর হয়ে গেল।
তাড়াতাড়ি আয়, কখন ধরে অপেক্ষা করছি।
হ্যাঁ রে পাখি, কটা বাজছে রে? এত অন্ধকার যেন মনে হচ্ছে মাঝরাত। কটা বাজছে রে পাখি? আজ যেন বেশি অন্ধকার। কি রে, আমি এতক্ষণ ধরে একাই বকে যাচ্ছি, তুই কিছু বলছিস না? তোর কি এখনো ঘুম কাটেনি নাকি রে? ও পাখি দেখ এইদিকে, আমি পড়ে গেছি। পাখি কি রে পড়ে গেছি, দেখতে পাচ্ছিস না? তোল আমাকে। কি রে তোল, ওই শুনতে পাচ্ছিস না?
না, তোকে আমি ধরতে পারবো না।
কেন রে?
তোর হাতে যেই মাদুলিটা আছে সেই মাদুলিটা ফেল আগে।
না না, মা বারণ করেছে ফেলতে। কেন? মাদুলি থাকলে তুই আমাকে ধরতে পারবি না কেন? কি রে ওই, শুনতে পারছিস না? চুপ করে গেলি কেন? কিছু বল। কি রে ওই, কে কে তুই বল?
আমার সঙ্গে নিয়ে যেতে এসেছি, চ।
না না
হাতের মাদুলিটা ফেল।
না না, আমি ফেলবো না।
তোকে আমার সঙ্গে নিয়ে যাবই, হাতের মাদুলিটা ফেল।
বাঁচাও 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 বাঁচাও। গেট খোলো, গেট খোলো মা।
এত রাত্রিরে কোথায় গেছিলি রে মা? ওঠ ওঠ। রে বাইরে এলি কি করে? কি রে মা, কিছু বল। ওই রে, ওই ওঠ।
মা মা, কে আমাকে তুলে নিয়ে চলে যাচ্ছিল মা?
রে মা, রাত্রিরে একা বেরিয়েছিস কি করে? রাত্রিরে না বলে একা বেরোবি না।
না মা, আর কখনো বেরোবো না।